না? ইয়া আল্লাহ, কাকি হইছেন? কাকি একবারে সেদর প্লেট, ওটা কি প্লেট না? পাগল হইছি। আমার চিন্তায় আমি বাঁচি না ভাই। আমার 10টা না 5টা না একটা পোলা, এমন বেবাইগার বেবাইগা, যদি যাবার কই ডাইনে বামে যায়, যদি যাবার কই সোজা ব্যাগে উল্টা যায়। পড়ছি একটা বিপদে, আজকে 3 দিন ধরে বেতে থেকে বাইরে। বেতে সংসারে এটা কাম করে না, যদি কই কাম কর, কয় কাম আমি এত ঠেকাকে।
মোজামেল ভাই, বন্ধু তোর লাইগা রে।
এখন ঘটনা হইলো, আমি শুনলাম যে এই মেলাটার মধ্যে বলে আমার পোলা আইছে। আমার পোলাটা আপনারা দেখছেন না? কাকা আপনি দেখছেন? এই বেটা দেখে নাই, বেটার আশির মধ্যে মেয়ের আছে। ভাই আপনারা দেখছেন না? এমবুড়া ঘুরা ফুলাহান ব্যাগটি দেখছে, তেঙ্গান না গাই গাঞ্জা খায় আঙ্গো গেদা। ভগত করে শিকার কয়, দেখছি বাই করে দাও আমার চিকন মিকন পোলাটা বাই করে দাও। পারবা না, ও আমি জানি। চাচি আপনাকে নাইছে না, ও আবার মহিলা মানুষের নাকি মিশে বেশি আহে নাই না। চাচি বেজার কয় আহে নাই। তাকে নিজের পোলা 10 মাস 10 দিন পেটে ধরছি, 10 মাস 10 দিন পেটে ধরছি, নিজের পোলাটা ডাক দিলে উত্তর তো নিবই না গা, উত্তর না নিয়ে থাকবো না। ছোট্ট করে একটা ডাক দিন, বুকুত করে ঢুকে যাবো গা। এ বাবা টিবল, দেখেন পোলাহান আমার একটা উত্তর নাই, কয়টা? ওই গাদা টিবল আহে নাই, ওই টিবল
আব্বা তোর লাইগা রে, আব্বা তোর লাইগা রে, আমার কলজা জর মনে লয় তোরে থুইয়া যাইয়া আঙ্গর মার কুয়ারি ভিতর, আব্বা তোর লাইগা রে, আব্বা রে।
কোনে গেছিলি?
কোনে গেছিলাম, কোনে গেছিলাম হেটা বুঝো না?
গেছিলি কোনে? পেটে থেকে 3 দিন ধরে বাইরাইছ, গেছিলি কোনে?
কইছে কি বাটা লাগে কি নামটা থুইছ?
হ্যাঁ, কি নাম?
নামটা কি? নামটা কি থুইছ?
টিবল?
হ্যাঁ দেখো হরকাল কোন রকম খালি এই যে খালি বডিটা নই আছি, মানুষের যাইতে পানি বাই করিয়া একবার আয়রন সবাই করিয়া আলাইছে।
তার মানে হ্যাঁ তোরে যাচ্ছে, তোরে গাছে, হ্যাঁ লোকটা কেনা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে যাই রয়েছে চাষি
ওই চাষির পানি রে তুই ঠেকা, আমার পুলা গাইরা পানি বাই করন লাগবো।
কয় কি আগো বাইতে টিবলে পানি উঠে না, তোর নাম টিবল, কারের মধ্যে দাদাই ও ভাই পানি ভরে,
দাদা পানি কি পাই যাইছে রে?
খালি পানি না আয়রন বেরিয়েছে।
আমি জানি আমার পুলার ভিতরে আয়রন বেশি, আয়রনই বাই যাবো। ওই ওই থাকস কেনে?
ও থাকি ওই যে ওই পাড়া থাকি, এই বাচ্চা থাকি কি করবো?
ওই ওই ওই
এটা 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 দেখ বাবা, তুই গায়ে হাত তুলিস না।
তোর সংসারে কাম নাই, তোর সংসারে কাম নাই।
সংসার কি কাম করবো? এই সংসারে কোনো কামই করবো না, তুই করে হারস না।
হায় হায়, আমারই পোলা আমারে তুই কয়।
না সাত মু তোমার সাধু দে, গুয়াটা বাই করে সাধু দে,
একবারে জুতা দিয়ে দিব, একবার জুতা দিয়ে দিব।
জুতাটা দিব।
অসভ্য জানোয়ার।
আমারও পাও আছে, কইলে খালি দৌড় দিমু।
আচ্ছা তুই সংসারে কাম করবি নাকি আমি করবো?
কেন করে তুমি তো করবা।
তোর নাগাল পোলা থাকতে আমি কাম করে এই বুড়া বয়সে কি করবো?
আহা, আমি কাম করে করবো কি নিজে? ওখানে কি বাপ তো বেশি কিছু কোহাতেছি না। এই যে শীত যায়, ওই ঘরে ওটা খাট বাই করো, ওই ঘরে খাট ওটা থাকবো না,
হ্যাঁ কোনটা হারাম দাদা কয় কি খাট ভাই করলে ঘুমাবি কি?
আমার খাট থাকবো না, আমি প্রয়োজনে মাটির মধ্যে হইয়ে থাকবো। ওই বড় খাট দিয়ে আমি কসুর গুড়ে ধোয়া দিব।
মাথাটা ঠান্ডা কর, তুই খাট বেচবার চাইতা সবকে।
বুঝো না?
কি বুঝবো?
তিনজনের খাট, এর মধ্যে দুজন থাকলে সম্ভব। এলকা ওই খাটে ঘুমা হে,
তুই কি বাবা চাস ভালাই রে কথা দেখি।
তাও বুঝে না, মরার বানরে তাও বুঝে না।
দেখছ আমারে বানর কস, তোর চেহারা আমার চেহারা ডিসপ্লেতে বাসা কারে বানর দেখা যায়।
না তোমারে কমো না, ঠিকই আছে। চেহারা বাপ কোন চেহারাই নেবে চেহারা। এটা শুনো, ওই খাট রাখবো না আমি, আর বিয়া শাদির দরকার নেই, আমার খাটেরও দরকার নেই।
তার মানে
না বুঝো নাই,
ও তাই সে না কই যে 80,000 টাকা দিয়ে খাট বানাইছি পুলাই খাট বেচে কে?
ওই খাটে হুলে খালি পা হে ঘুমা হে না।
তার মানে খাড়ে গড়াগড়ি পারবা।
কি করবো, আর তো কিছুই নাই।
আম্মা দরকার, আম্মা দেখা দেখা সরম পাইছে, হালা সরমের জাত সরম পাইছে। এ বিয়াই দেখা দেখা কি তালে আহে আরে গে তোর খালাটা আহে দুইটা দেখা দেব।
খালাকে দেখলে মন ভরে না।
খালার প্রতি মন পড়ে না, খালা তো বোনের প্রতি মন পড়ে।
হ্যাঁ
বিয়া করবি তুই, বিয়া করবি? ইয়াল দেখা দেখা হ্যাঁ হ্যাঁ
বাবা,
দুপুরে গেছে গা।
সাথে সাথে বিয়ার গেলা উঠে গেছে
ভাই ইয়ে মিউজিক্যালি একটু কম কম, হ্যাঁ কথা বলি। তার মানে তোর খেপা ধরে গেছে গা।
একেবারে পুরা।
তুই বিয়া করবি? তেলেটা কথা কই তোরে, তুই তো আমারই পোলা, 10 বাপের এক পোলা।
কি? হ্যাঁ এই না, আমার কাছে কই দিমু?
কি কবি?
আমার কাছে বাবা মা বলে 10 বছর এক বলা।
ও তোর মাই তো পয়সা নাই, তোর মাই তো মরছে রে, আমাদের জন্মের রীতি কইরা থুয়া গেছে।
আইন না বাবা, আইন না।
দেখ বানরের বাচ্চা বেসুরা কান্দা কান্দাছে।
ভাই আজকে কেন দেরি হবো না, আইগে ছিলাম।
তাহলে বিয়া করবি?
হ্যাঁ।
তাহলে এক কাম করি বাবা, আমি একটা পাত্রী দেখে নিয়ে আসি।
কি? হ্যাঁ।
তুমি দেখতে ঠাকুর ডাই না।
হ্যাঁ। হ্যাঁ।
বিধি চার তো তোমার মার।
হ্যাঁ।
আর বিয়াটা একবারে সাইরা লাম, খালি বউটা নিয়ে আসি।
বাবা এটা দেখে হুনাই নো।
হ্যাঁ। হ্যাঁ।
এটা নুস নুসা দেখে আইনো।
নুসনুসা মানে?
নুস নুসা মানে জানি নরম নরম নাকি?
বউ নরম।
খাট তো শক্ত।
তাহলে এক কাম করি।
কি?
কদ্দুস কাকার দোকানে যাই সুবাহান সেট কি নাই না ওইটাই নিয়ে থাক।
সুবান সেট কি?
নরম কইতা সব।
ও ও না, ওইটা না, না।
কোনটা কোনটা?
কেন মুড়া সুড়া।
মুড়া দেখে আল্লাহ মরছি। ঠিক আছে।
বাবা।
হ্যাঁ।
তাহলে আইনো বাবা, আইনো। আঙ্গ বাবার একটা ফের দিছে আল্লাহ না ভগবানের না গো।
হ্যাঁ হ্যাঁ ভগবান।
হ্যাঁ, মনে হয় আঙ্গ বাবা 7 মাস।
হারাম দাদা, হারাম দাদা কোনে কার আমারে কয় 7 মাস। আমি গড়ন হইল মেম্বার হবার চাইছিলাম তো, এই ইউনিয়নের যে মেম্বারটা ওইটি আমারে 300 টাকা দিয়ে বহিয়ে দিছিল, সেই জন্য পেটটা ফুলছে।
তাই আর জীবনে নির্বাচনে খাড়ি হ্যাঁ হ্যাঁ, ঠাকুরে পাড়াই দিও।
তাহলে বিধি চারটা আর বিয়েটা পরিয়ে হলাও, আমি খালি যাবো আরাম আসি বাবা। টাস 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 কুলু কুলু।
চিন্তা করছেন না বাপ না জাহান নামের খড়ি। হ্যাঁ, এত বড় ফুলা বিয়া করে না, নিজে বিয়া করে নিয়েছে। আগে মা মরে বাঁচছে শালা অর্ধমা জানি কনকার। ও ঠাকুর বাবাজি।